মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনবর্ণাঢ্য শোভাযাত্রা পলাশবাড়িতে। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পলাশবাড়িতে সব থেকে পুরনো পুজো হলো শিলবাড়ি হাট বারোয়ারি কমিটির দুর্গাপুজো। এই পুজো শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে। বহু পুরনো এই মন্দির, তাই আবার নতুন পাকা মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেয় কমিটি। সোমবার শুভ দিনে সেই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। স্থানীয় পুরোহিত আশুতোষ চক্রবর্তী এবং তরুণ গোস্বামী পুজো করেন। কমিটির সম্পাদক দেবাশিস দে, সদস্য সমীর চন্দ্র, পঞ্চায়েত সদস্য বাপি দত্ত, সদস্য অশোক কর সহ যোগমায়া দত্ত, গীতারানী দত্ত সহ সবাই পুজো সামিল হয়। এরপর শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় ঢাক, ব্যান্ড পার্টি, বাজনা এবং খোল করতাল নিয়ে কীর্তনের দলও সামিল হয়। গোটা পলাশবাড়ি, শিলবাড়ি হাট বাজার চত্বর শোভাযাত্রা পরিক্রমা করে। শেষে সবাইকে প্রসাদ খাওয়ানো হয়। তবে এবারও এই পুজোয় বিশেষ থিম থাকবে।
বারোয়ারি দুর্গা পূজা কমিটি আজকে প্রায় ছিয়াত্তর বছর ধরে এখানে এই দুর্গা মন্দির তৈরি হয়েছে। তো এই বছর যেটা আমরা আমাদের বারোয়ারি কমিটির থেকে আমরা মানে সবাই মিলে আলোচনা করে যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মন্দিরটাকে নতুন করে তৈরি করব। তো সেই উপলক্ষে আজকে মহালয়ার পরের দিন বাইশে সেপ্টেম্বর আমরা এই মা মন্দিরের ভিত্তি স্থাপন করলাম। তিন পুরোহিতকে নিয়ে আমাদের মন্দির রয়েছে, আমাদের তিনজন পুরোহিত আছে, কুলপুরোহিত আছে, যারা দীর্ঘদিন থেকে করে আসছে পূজা। শীতলা মন্দির কীর্তন হয়, কীর্তনের পুরোহিত এবং আমাদের এই দুর্গা পূজার পুরোহিত, তিন পুরোহিতকে নিয়ে আমরা এবছর এই ভিত্তি স্থাপনটা আজকে করলাম।
আগামী দিনে মানে পুজোয় কী কী প্রোগ্রাম রয়েছে?
এবং পুজোতে যেটা আমাদের থিম আছে এবছর সেটা হচ্ছে নারী শক্তি, মানে নারীদের উপরে বেস করে তাদেরকে সচেতনামূলক বার্তা দেওয়া এবং যে সমস্ত নারীদের আমরা ইতিহাসে পড়েছি তাদেরকে, তাদের চরিত্রটাকে আমরা ফুটিয়ে তোলার জন্য আমরা এবার আমাদের এটাই থিম। আর আজকে এই ভিত্তি স্থাপনকে লক্ষ্য করে সামনে রেখে আর কি আমাদের একটা পরিক্রমা হলো সমস্ত পলাশবাড়ি এলাকা জুড়ে।
বাজারের সব মহিলাদের দিয়ে, মহিলা পুরুষদের নিয়ে।
বাজারে যত মহিলারা ছিল সবাই লাল পাড় শাড়ি পরে উপস্থিত ছিলেন। সবাই মিলে আমরা সুন্দরভাবে আজকের এই প্রোগ্রামটা আমরা এখানে আজকের প্রোগ্রামটা শেষ করলাম আর কি।
আপনার নাম?
আমার নাম অশোক কর।